আসসালামু আলাইকুম এভরিওয়ান ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ইনশাল্লাহ তোমাদের দয়ায় ভালো আছি এক প্রকার। ছিম নিয়েছি আজকে, খুব ইচ্ছা করলো একটু চাপা শুটকিতে ছিম রান্না করব, তাই এখানে হাফ কেজি মতো ছিম নিয়েছি। এখানে রসুন ছেঁচে নিয়েছি, এতখানি রসুন ছাঁচা করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এখানে কোয়ার্টার টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ ওয়ান টি স্পুন মরিচের গুঁড়ো, লবণ টেস্ট বুঝে। শুটকিতে একটু তেল না দিয়ে ভালো লাগে না, তারপর তেলটা যার যা বুঝ মতো করে দিবে। আমি এতটুকু দিয়েছি, লাগলে পরে আবার দিয়ে দিব। খুব একটা ইয়ামি হবে, গরম ভাতে খেতে একেবারে জবরদস্ত লাগবে। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা রসুনটা একসাথে সটে করে নিব। এখানে আমি চারটা চাপা শুটকি দিয়ে দিলাম। শুটকির মাথাগুলি ফেলে দিয়েছি, কারণ মাথাগুলি দিলে তিতা লাগে। সিমটা দিয়ে দিলাম। এটা হলো নোলক ছিম, এটাকে বলে নোলক ছিম, মানে নৌকা স্টাইল। আর অন্য আদার্স ছিম এগুলি দু রকমের ছিম দিয়েছি। এবার ওকে রান্না করে খাও গরম ভাতে, দেখবে এত টেস্ট লাগবে সেটা বলার মতো না। আমি সটে করে নিচ্ছি, খুব করে সটে করতে হবে। আচ্ছা, আমরা সবাই সবাইকে বলি লাইক দাও, গঠনমূলক কমেন্ট করো, রিপ্লাই করো, পাঁচটা দশটা করে, তাই করা হয়। তো যারা সেলিব্রিটি তারা তো আমাদেরকে করছে না, কিন্তু অনেকে আমাদেরকে বলছে এভাবে এগিয়ে যেতে, যে হিংসা করো না, এগিয়ে যাও। হিংসা করি না, যখনই চোখে পড়ে সবাইকে লাইক কমেন্ট গঠন কমেন্ট করি, কিন্তু হিংসা করলে তো কোনোদিন কাজ হবে না। সবাই সবাইকে তো আমরা আদেশ করতেছি। ফেসবুক অফিসও আমাদের এগুলি দেখছে। যদি আমরা আগিয়ে যেতে চাই তবে আমাদের সবার সাথে সবার থাকতে হবে, হিংসা বিদ্বেষ করলে চলবে না ইনশাল্লাহ, তবে আমরা এগিয়ে যেতে পারবো।
কেন এসব তো ফেসবুক অফিস সব দেখে, দেখে অর্ধেক ভিডিও দেখছি তারপরে ছেড়ে দিচ্ছি, হবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে আমি এখন এই যে রান্নাটা করছি, এই রান্নাটা তুমি অর্ধেক দেখে ছেড়ে দিলে তাহলে তো হবে না, তাই না? তা আমাদেরকে এগিয়ে যেতে হলে পুরো ভিডিও দেখতে হবে, লাইক, গঠনমূলক কমেন্ট, রিপ্লাই করতে হবে, সবার সবাইকে ভালোবাসা দিতে হবে। কি হয় আচ্ছা, সবচেয়ে বড় কথা, আমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষদেরই শত্রু, হিংসুক আমরা মেয়ে মানুষরা, এক এক একে অপরের ভালো দেখতে পাই না, এটাই আমি দেখছি। তো খুব ডায়লগ দেই, একে হিংসা করো না, ওকে ডায়লগ, ওকে কমেন্ট দাও, ওকে লাইক দাও, সবাই বলে, যারা বলে তারা কিন্তু দেয় না। যাই হোক, এভাবে করে আমাদের এগিয়ে যেতে হবে। আমি এখানে কিছু গোটা রসুন, দেশি গোটা রসুন দিয়ে দিলাম, কিছুটা পানি দিয়ে দিলাম, ছিমটা সিদ্ধ হবে। আরেকটা কথা, আমরা এক একজনের তোমার ব্লগিং দেখি, অনেকে অনেককে আমরা খুব পরচর্চা করি, কেউ ওড়না পরেনি, কেউ ওভাবে চলছে, ওভাবে কারো খাওয়া এভাবে ওভাবে, কি দরকার? খাওয়া ভালো হলেও ভালো বলবো, খারাপ হলেও ভালো ভালো বলবো, কারণ কারো হৃদয় মন ভেঙে লাভ নেই। মানুষের মন ভাঙা আল্লাহ আল্লাহর মন ভাঙা একই কথা। যেহেতু সবাই সবাইকে আমরা লাইক কমেন্ট দিব, গঠনমূলক সবাই আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। কারোর সম্বন্ধে কেউ ক্রিটিসাইজ করো না, ক্রিটিসাইজ মানে পরচর্চা করো না। অনেকে বলতে থাকো ওর না পড়েনি, ওর রান্না এমন, ওর রান্না এমন। ভালো হলো ভালো বলো, খারাপ হলো খারাপ বলো, ভালো বলো, সরি, ভালোটাও ভালো বলো, খারাপটাও ভালো বলো, মানুষকে মন ভাঙতে নেই, ঠিক আছে? আমার ছিমটা অলমোস্ট কমপ্লিট, কাঁচামরিচ দিয়ে দিলাম, খুব দারুণ একটা স্মেল আসছে। এখন সার্ভ করব ইনশাল্লাহ, লাঞ্চ করব।
ফ্রেন্ডসরা দেখো আজকে আমি কিভাবে খাচ্ছি, একেবারে গ্রাম দেশের মতো। এখানে দুটো বেগুন ভাজা নিয়েছি, শীতের দিনে বেগুন ভাজাটা খুব ভালো লাগে আমার। আর এখানে দেখছো একটা দাগ, এটা তোমাদের ব্লগিং করতে যে পুড়ে গিয়েছিল, একটা তেল পুড়ে ফোসা উঠে গিয়েছিল। তো যাই হোক, এখন আমি যে রান্নাটা করেছি ছিম দিয়ে, চ্যাপা শুটকি দিয়ে, এখন আমি খাচ্ছি। খুব গরম গরম ভাত, ধোয়া উঠছে। রসুন দিয়েছি, কাঁচামরিচ, দেখো রসুন, রসুন ছেঁচেও দিয়েছি, আবার গোটা গোটাও দিয়েছি। দেখো তো কি দারুণ হয়েছে কালারটা, একেবারে লাল হয়েছে। এভাবে শীতের দিনে এভাবে রান্না করে খাও, গরমের দিনে তো এসব খাওয়া টাওয়া যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সবাই তো খেয়ে খেয়ে নিজেদেরটা বলি খুব মজা হয়েছে, কিন্তু সত্যি বলছি আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করো, করে খাও, দেখবে এত যে দারুণ হয়েছে আমি ভাবতে পারিনি এত যে টেস্ট হবে। দারুণ কথাটা মুখ দিয়ে বের হয়ে যায়, কিন্তু দারুণ কথাটা আমার ভালো লাগে না। আমার ভালো লাগে হলো একেবারে এভাবে রান্না করে খেয়ে তারপরে আমাকে আশা করবো লাইক কমেন্ট শেয়ার করবে। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব মি। তোমরা একটু দেখো আমার ভিডিওটা, YouTube channel page, Facebook page, ভালো লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব মি। দেখো একেবারে জবরদস্ত হয়েছে, জবরদস্ত। তোমরা দেখে বুঝতে পারছো না কতটা দারুণ হয়েছে। ছিম দিয়ে খেয়ে তো পেট ভরে যাচ্ছে রে, বেগুন ভাজা কখন খাবো? হুম, বেগুনটা খুব কচি, ফ্রেশ।
না, আমি বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আবার একটা খুব সুন্দর ব্লগিং নিয়ে তোমার মাঝে তোমাদের মাঝে এসে যাব। তোমরা খুব খুব ভালো থেকো। কেউ কাউকে তোমরা আমরা ক্রিটিসাইজ করব না, পরচর্চা করবো না, ও না পড়েনি, ও এইভাবে চলছে, ওইভাবে ওর খাওয়া মজা হয় না, ওর খাওয়াতে তেল কম হয়েছে, বেশি হয়েছে, এসব দোষ ধার ছেড়ে আমরা আমরা যে কাজ কাজ করে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের রিচ এঙ্গেজমেন্ট যেন আমরা ভালো পাই, কমে না যায়। আমাদের রিচ কিন্তু কিছু খুব দেখছি কমে যাচ্ছে, যাতে কমে না যায়। আমাদের রিচ এঙ্গেজমেন্ট করার জন্য সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে। এটা কয় মিনিট লাগে? দশ মিনিট একটা মোবাইল নিয়ে বসো, সবাই সবাইকে আমরা লাইক কমেন্ট শেয়ার করব। আমার চোখে যখন যতটুকু পড়ে আমি করতে থাকি, তোমরা করো, ঠিক আছে ইনশাল্লাহ। ভুল হলে সরি। আবার একটা ব্লগিং নিয়ে চলে আসবো। ভালো থেকো, বাই, টেক কেয়ার, ফি আমানিল্লাহ।